কি এই সুইচটা আমাদের প্রবলেম আছে, এই সুইচটা আমাদের লুজ connection. আবার যখন আমরা এই বোর্ডের মধ্যে শুধু কন্টিনিউটিটা টেস্ট করব, যে এই লোডটা আমাদের অনেক সময় আমাদের ফ্যানটা অনেক দূরে থাকে বা লাইট অনেক দূরে থাকে, শুধু বলা হয় যে বোর্ডের মধ্যে আমাদের কন্টিনিউটি টেস্ট যখন করবো, কারণ আমাদের এত দূরে এই তার এরকম ভাবে নেওয়া তো সম্ভব হয় না, এই তারটা এরকম ভাবে নেওয়া সম্ভব হয় না, তখন আমরা বোর্ডের মধ্যে কন্টিনিউটি টেস্ট করার জন্য আমরা বোর্ডটা খুলে নেব। এখন আমরা এগুলো কন্টিনিউটি টেস্ট করার জন্য আমরা দেখবো কি যে আমাদের এখান থেকে এই পর্যন্ত লাইন আছে কিনা, এরপরে আমাদের এই আউটপুট থেকে এই পর্যন্ত লাইন আছে কিনা, এই লাইনগুলো সব ঠিক আছে। তো আমরা যদি এইখানে আমাদের এই যে টিউবন মিটার বা ভোল্ট মিটার বা অ্যাপোমিটার বা যে মিটারই ধরি, এই মিটারগুলো আর কি প্রুফগুলা কিন্তু আমাদের সুইচ বোর্ড থেকে লোড পর্যন্ত যায় না, এটা অনেক সময় ছোট থাকে।
জি স্যার, ছোট থাকে কেবল।
তো এই অবস্থায় আমরা কিভাবে এটা কন্টিনিউটি টেস্ট বা এই টেস্ট গুলো আমরা কন্টিনিউটি টেস্ট গুলো কিভাবে এই বোর্ডের থেকে সুইচ বোর্ড থেকে করতে পারবো, এর জন্য আমরা এক্সট্রা একটা তার নিব, তার নিয়ে এখানে এই দুইটা শর্ট করে দেব। শর্ট করা হয়ে গেলে আমরা জানি।